So hello friend, welcome back to another video. তো শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা সানডেতে কীরকম কি বক্স অফিস কালেকশন করলো, এই আপডেট নিয়ে তোমাদের সাথে আজকে আপডেট শেয়ার করব। তো দেখো, মূলত আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে ফার্স্ট ডেতে মূলত এই সিনেমাটা তিন থেকে চার কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করবে এবং ডে টুতে মোটামুটি দশ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনটা পৌঁছে যাবে। এবং এক্সপেকটেশন ওয়াইজ কিন্তু সেই জিনিসটাই হয়েছে, সচরাচর যেরকম আপডেট বা যেরকম অ্যাডভান্স বুকিং ওয়াইজ বোঝা যাচ্ছে। এবার টিমের তরফ থেকে বা মেকারদের তরফ থেকে সম্ভবত ডে থ্রির মধ্যে হয়তো আমরা আপডেট পেয়ে যাব যে অ্যাকচুয়ালি বক্স অফিস কালেকশনটা কতটা কি হতে চলেছে, এক্স্যাক্ট হয়তো টিমের তরফ থেকে জানানো হবে। বাট এখনো পর্যন্ত অ্যাজাম্পশন ওয়াইজ যেরকম বক্স অফিস কালেকশন উঠে আসছে সেটা প্রায় দুদিনে প্রায় দশ কোটির কাছাকাছি। এবার ভাবো যে তাণ্ডব সিনেমার ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম বাজেট কত হতে পারে। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম বাজেট হয়তো পনেরো কোটি হবে, চোদ্দো কোটি হবে। বরবাদ পনেরো কোটি টাকার সিনেমা ছিল, বরবাদের তিন দিনের কালেকশন ছিল পনেরো কোটি। তো বাজেট তো তিন দিনেই রিকভার করে দেয় শাকিব খান। তো শাকিব খানকে নিয়ে অ্যাকচুয়ালি সিনেমা বানাতে গেলে আপকামিং দিনে পরিচালকদের কত বাজেটের মধ্যে সিনেমা বানানো উচিত, এটা হচ্ছে একদম সব থেকে বড় প্রশ্ন। কারণ মেগাস্টারকে এইভাবে অডিয়েন্স মানে দেখার জন্য সবসময় উন্মাদনায় থাকে, তার ফ্যান্সরা, তার সাকিবিয়ান ভাই বন্ধুরা, তারা দুর্দান্ত লেভেলের উন্মাদনায় থাকে এবং এই কালেকশনটা না এখন তার জন্য একদম ব্রেড অ্যান্ড বাটার হয়ে গেছে। এই কালেকশনটা তার জন্য মানে করার মতো মানে আর এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই। তো সেই কারণবশত মেগাস্টার শাকিব খানকে মানে অডিয়েন্স দেখার জন্য সবসময় অপেক্ষায় থাকে, উন্মাদনায় থাকে। তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের এইরকম কাইন্ড অফ একটা লেগেসি হতে চলেছে যে দু থেকে তিন দিনের মধ্যেই বাজেট রিকভার করে দেওয়ার। এবার আপকামিং দিনে তাণ্ডব কত বক্স অফিস কালেকশন করবে সেটা প্রডিউসারের জন্য, এবং আমার মনে হয় এই মানুষটার আর যে ওই এক কোটি দেড় কোটি টাকার ওই যে ফিজ নেওয়ার ব্যাপারটা, যেটা হয়তো সচরাচর অন্যান্য স্টারেদের জন্য হয়তো একটুখানি কটূক্তি মনে হয় চোখে, কটুক কটূক্তি লাগে চোখে, বাট আর মনে হয় যে এক দেড় কোটি নয়, আরও বেশি, তিন কোটি সাড়ে তিন কোটি টাকা তার ফিস করে নেওয়া উচিত। বা আমার মনে হয় তার যেরকম স্টারডাম আছে, আমার মনে হয় যে তার পার্সেন্টেজ নেওয়া উচিত। এসআরকে, সালমান খান, আমির খান এরা কিন্তু কোনো লেভেল অফ ফিস নেয় না কোনো রকম। এরা নিজে নিজে প্রডিউস করলে আলাদা ব্যাপার, বাট কোনো রকম যদি অন্য কাজের সাথে অ্যাসোসিয়েট হয় ফিস নেয় না। বাট এরা যদি বক্স অফিসে সিনেমা চলে তাহলে কিন্তু তারা পার্সেন্টেজ নেয়। তো এইরকমই কাইন্ড অফ কিন্তু কিছু জিনিস করতে চলেছে হয়তো আপকামিং দিনে মেগাস্টার শাকিব খান। দেখার যে বাংলায় অনেক কিছু জিনিসই আছে, অনেক কিছু লেগেসি আছে যেগুলোকে সে চেঞ্জ করেছে। আপকামিং দিনে শাকিব খান হয়তো এগুলোকে চেঞ্জ করবে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.